আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। দর্শক, এখানে আমি ভর্তা রেসিপি করার জন্য কি কি নিয়েছি, আর আমি চিচিঙ্গার খোসা নিয়েছি। আর চিচিঙ্গার খোসার ভর্তাটাতে এতটা মজা হয়, একবার না বানালে বুঝবেন না, অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো এখানে দেখেন আমি রসুন নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আস্ত একটা চিচিঙ্গা নিয়েছি, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ। এই চিচিঙ্গা ভর্তাটা সব ভর্তাকে হার মানাবে, তো এতটাই মজা হয় এই ভর্তাটা। তো দেখেন এগুলো আমি এখন সিদ্ধ করে নিব। আর আপনাদের ভাইয়া বাজার থেকে একদম ফ্রেশ চিচিঙ্গা নিয়ে আসছে। তো আর চিচিঙ্গাগুলো দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ অ্যাভেলেবেল এখানে পাওয়া যায় না। তো চিচিঙ্গার ছোলাগুলো আমি এখানে সিদ্ধ করে নিব। আর এখানে দেখেন কিছুটা কিন্তু আমি এভাবে চিচিঙ্গা কেটেও নিয়েছি। তো আমি কিভাবে এই রেসিপিটা করব একবার শুধু ফলো করবেন। তো বন্ধুরা, এই তো দেখেন আমি কিন্তু এখানে পানিও দিয়েছি, পানি দিয়ে এখন এটা সিদ্ধ করে নিব। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো চুলার মধ্যে বসিয়ে দিলাম, দেখেন কিভাবে টকবক করে পানি ফুটেছে। তো একটু নাড়াচাড়া করে দিব। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু এখানে অনেকগুলো চিচিঙ্গাও আছে এবং কি চিচিঙ্গার ছোলাও আমি নিয়েছি, খোসা আর কি। তো এইভাবে যদি আপনারা বাসায় বিভিন্ন ধরনের ভর্তা তৈরি করবেন তো আপনাদের ফ্যামিলিরা কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া এতটা পছন্দ করে এই এই খোসার ভর্তাটা খাওয়ার জন্যই কিন্তু ও চিচিঙ্গাগুলা নিয়ে আসে নিয়ে আসে বাজার থেকে। তো বন্ধুরা, এই তো আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এভাবে নামিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর এটা আমি ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে যদি হাতের কাছে ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা শিলবাটার মধ্যে এটা বেটে নিতে পারেন। আর আপনারা চাইলে বাসায় এভাবে কিন্তু পুঁই শাকের এই তো ফুলের টবের মধ্যে পুঁই শাকের ডাঁট এভাবে লাগিয়ে রাখতে পারেন। তো আজকে আমি এই তো খোসার ভর্তাটা কিন্তু পাটায় বাটবো না, তো এটা আমি তেলের মধ্যে তেলে ভেজে নেব। আর পাটায় বাটলে বেশি একটা ভালো লাগবে না, আপনারা এভাবে তেলের মধ্যে এটা ভেজে নেবেন। তো দেখেন এখানে আমি কিছুটা রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখানে দেখেন চিচিঙ্গার এই তো আমি এভাবে পেস্ট করে নিয়েছি। তো আমি কিছুটা এখানে এই তো দেখেন আমি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। আর আমি ভর্তাটা জাল জাল করে বানাবো, আর ভর্তা কিন্তু জাল না হলে ভালো লাগে না খেতে। তো দেখেন আমি একদম পেঁয়াজগুলা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজগুলা কিন্তু কাঁচা কাঁচা রাখা যাবে না, তো এগুলো এভাবে ভেজে নিতে হবে। তো এখানে আমি কিছুটা দেখেন এই তো হলুদ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। তো এখানে আমি কিন্তু অন্য আর কিছু জাল ব্যবহার করব না। তো এই তো আমি ভালোভাবে এটা নেড়ে দিচ্ছি। আর ভর্তার মধ্যে কিন্তু চিলি ফ্লেক্স দিলে একদম শুকনা মরিচের টেস্ট লাগে। তো সামান্য একটু এখানে লবণ দিয়েছি। তো এই তো দেখেন এখানে আমি চিচিঙ্গার পেস্টটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করব না, এটা আমি একদম শুকনা শুকনা ভাজবো। পানি অ্যাড না করলেই চলবে, কারণ চিচিঙ্গা এভাবে যখন সিদ্ধ করার সময় তখন এর মধ্যে কিন্তু পানি আছে। এভাবে যদি আপনারা বাসায় চিচিঙ্গার খোসা দিয়ে ভর্তা তৈরি করেন তাহলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো এইভাবে নাড়তে নাড়তে আমি একদম এটা শুকিয়ে নিব। বন্ধুরা, যারা যারা আজকে আমার চ্যানেলে আসছেন অথবা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের বা কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যান। তো এখানে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়েছি, কিছুটা লাল মরিচও দিয়েছি। যদি জাল কম হয় তাহলে লাল মরিচটাও খেতে পারবেন। তো এই অবস্থা আমি এখন এটা উঠিয়ে নিব, প্রায় হয়ে গিয়েছে আমার। তো এই তো দেখেন আমি এই ভর্তাটা আপনাদের মাঝে শেয়ার করছি একটা প্লেটের মধ্যে। তো দেখেন কতটা লোভনীয় লাগছে, সত্যি ভর্তাটা কিন্তু খুবই মজার, খুবই টেস্টি। আপনারা শুধু একবার বানিয়ে দেখবেন যে কতটা মজা হয় চিচিঙ্গার খোসার ভর্তা। অন্য ভর্তা অন্য ভর্তার কথা মনেই থাকবে না এই ভর্তাটা যদি একবার খান। যাই হোক, এই তো এত সুন্দর সুন্দর রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমাদেরকে উৎসাহ করবেন সব সময়। বন্ধুরা, যারা যারা ভিডিওর নিচে কখনো যারা যারা নতুন ফ্রেন্ড আছেন আপনারা কখনো বন্ধু বলবেন না, কারণ বন্ধু বললে এটা সাপ থাকে না। অনেকে আছেন আমার ভিডিওর নিচে এসে এই কথাটা বলেন, কিন্তু আপনাদের সাপ তো থাকে না এবং কি আপনাদের কাছে আমি যেতে পারি না, সব কিছু কিন্তু আমি রিমুভ করে দিই আপনাদের কমেন্ট। তো এগুলা কখনো করবেন না, কারণ একটা চ্যানেল গ্রো হতে সাহায্য করে না এইসব যদি ফালতু কমেন্ট করেন। তাই বলছি বন্ধুরা, আপনারা এইসব কমেন্ট করবেন না, জাস্ট একটা কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, তাহলে তো আমরা বুঝতে পারবো। তো এই তো দেখেন আপনাদের মাঝে কিন্তু এত মজার ভর্তা তৈরি করেছি, ভাত না খেলেই তো নয়। তো আমি দেখেন এই তো সামান্য একটা লেবু নিয়েছি, তারপরে কাঁচামরিচ, এখানে আমি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। আর দেখেন ভাতের কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
আর সব কিছু থেকে কিন্তু আমরা বাঙালিরা ভর্তাটাই বেশি পছন্দ করি। আমাদের প্রিয় খাবার হচ্ছে অন্যান্য খাবার রেখে কিন্তু আমরা সবাই প্রথমে ভর্তাটা আগে প্লেটের মধ্যে নেই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে আমাদের একটু উপকার হয়। তো লাইক দিয়ে আমাদের ভিডিওটা কন্টিনিউ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখান দিয়ে রাতের রান্নাও করছি, এক কাপ চা বানালাম। বাচ্চারা কিন্তু আমার বাচ্চারা কিন্তু সবাই ঘুমাইতেছে। তো রাতে বিকালের দিকে চারটা পাঁচটা ছয়টার দিকে তো ওরা প্রাইভেট পড়ে এসে যেহেতু সারাদিন ঘুমায় না, তো সবাই ঘুমাইতেছে। আমি এখানে চা খাইতেছি একা একা। সবাই ভালো থাকবে।